আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বানাবো মুচমুচে পাতাকপির চপ। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু পাতাকপি, যে চিকন চিকন করে কেটে নিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর ভিতরে দিয়ে দিয়েছি এক চামচ আটা আর এক চামচ বেসন আর পরিমাণ মতো গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব এখন। আর এখন এই যে মাখা হয়ে গেছে, ভেজে নেব। কড়াই দিয়ে দিয়েছি চুলায়, তেলটা গরম হয়ে গেছে। এই তো গরম তেলের ভিতরেই দিয়ে দিয়েছি। আর এই তো পাতাকপির চপটা হয়ে গেছে, দোনো পিটি একদম লাল লাল হয়ে গেছে, আর ভাজাটাও একদম করা হয়েছে, মুচমুচে হয়েছে পাতাকপির বড়াগুলো। সবগুলো পাতাকপির চপই ভেজে নিয়েছি এই যে। আর এই তো বানানো হয়ে গেছে মুচমুচে পাতাকপির চপ। আর এই চপটা এইভাবে বানালে খেতে কিন্তু খুবই মজা হয়। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।